প্রতিটি সংসার অনেক মূল্যবান। তবে যদি নাকি একটি সংসার আপনার জন্য সেখানে নরক হয়ে যায়, সেখানে আপনি আপনার যদি দম বন্ধ হয়ে আসে, অবশ্যই আপনি তালাকের মতো সিদ্ধান্ত নিতে পারেন। এটা আমাদের মুসলিম আইনেই বলা আছে। তালাকের বিষয়ে কিন্তু আমাদের দেশে অনেকেরই অনেক স্বচ্ছ ধারণা নেই। বিশেষ করে যারা তালাক দিতে চাচ্ছেন, এরকম অনেকেই আছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে আমি গুরুত্ব সহকারে বলতে চাই, এমন অনেক নারীরাই আছেন যারা কিন্তু দেখা যায় ভুল করে বা ফ্যামিলিকে না জানিয়ে অথবা পালিয়ে গিয়ে তারা বিয়ে করছেন এবং একটা সময় মনে করছেন যে তারা সেখানে সুখী নন বা তার যেই স্বামী আছেন সে কোনো না কোনোভাবে তার কোনো একটা ব্যাড রেকর্ড তারা পরবর্তীতে জানতে পারেন। সেক্ষেত্রে অনেকেই বুঝতে পারেন না কিভাবে তালাক দিব বা আসলেই আমি তালাক দিতে পারবো কিনা বা আমি আইনি কোনো ঝামেলায় পড়বো কিনা, এইসব কিন্তু বিভিন্ন দিক চিন্তা করে অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। এবং আমাদের কাছে এরকম অনেক প্রশ্নও এসেছে, অনেকেই আমাদের কাছে পরামর্শ চেয়েছেন যে কি করতে পারি। সেই প্রেক্ষিতে আজকে আমার এই আলোচনা। দেখুন, তালাক দেয়া কিন্তু একটি মানে স্বামী বলেন স্ত্রী বলেন দুজনেই কিন্তু একটি অধিকার। যদিও আমাদের আইন অনুসারে দেখা যায় যে একজন স্বামী কিন্তু চাইলেই একজন নারীকে তালাক দিতে পারে, কিন্তু একজন নারী কিন্তু চাইলেই একজন তার স্বামী কিন্তু তালাক দিতে পারে না। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার স্বামীকে তালাক দিতেই চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সেই প্রমাণ সহকারে যে আসলেই তার যে আপনি যে অভিযোগগুলো তুলছেন সেই অভিযোগ আপনাকে তার বিরুদ্ধে অভিযোগগুলোর সত্যতা নিয়েই কিন্তু আপনি তালাকের আবেদন করবেন। আর অবশ্যই আপনি তালাক তাকে দিতে পারবেন। আপনি যদি মনে করেন না আপনি সুখী না, আপনি ভুল করেছেন, বা আপনার স্বামী তার বিভিন্ন অক্ষমতা আছে, আপনাকে ভরণ পোষণ দিতে পারছে না, অথবা সে মাদকাসক্ত, এরকম বিভিন্ন তার সমস্যা থাকতে পারে, এরকম চিন্তা করে আপনি যদি মনে করেন যে তার সাথে পথ চলা আপনার সম্ভব না, তাহলে একজন নারী হিসেবে অবশ্যই আপনার সে অধিকার আছে তালাক দেওয়ার, আপনি তালাক দিতে পারবেন। এর ভিতরে আমি আরেকটি কথা আপনাদের সাথে আলোচনা করি। আমাদের দেশে অনেক পুরুষরা আছেন, তারা কিন্তু নোটিশ ছাড়াই কিন্তু অনেক সময় তালাক দিয়ে দেয়। হ্যাঁ, কোনো নোটিশ পাঠান না, কিন্তু হয়তো মুখে তালাক দিয়ে দিয়েছেন বা জানিয়ে দিয়েছেন, কিন্তু কোনো নোটিশের মাধ্যমে সে তালাকটা না দিয়ে তারা মুখে তালাক বা তালাকটা তারা তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলেছে বা তাকে জানিয়ে দিয়েছে যে তার সাথে আর সে সংসার করবে না। এভাবে কিন্তু তালাকটা কিন্তু সম্পন্ন হবে। তবে যদি নাকি তার স্ত্রী যদি নাকি এরকম আবেদন করেন যে নোটিশ ছাড়া তাকে তালাক দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আইনে কিন্তু এর শাস্তির বিধান আছে এবং জরিমানারও বিধান আছে। তো সেক্ষেত্রে যদি নাকি কোনো পুরুষ নোটিশ ছাড়া যদি তালাক দিয়ে থাকেন, তাহলে একজন স্ত্রী কিন্তু কোনো এর প্রেক্ষিতে আইনি ব্যবস্থা নিতে পারবেন। আসলে এই বিবাহ পরে তালাকের পর যেই যদি তালাক হয়ে যায়, তালাকের পরে যে জটিলতাগুলো হয় এবং সেই জটিলতা এড়াতে যেসব আইনি পদক্ষেপগুলো নিতে হয় এই সম্পর্কে অনেকেই জানেন না বা বোঝেন না কিভাবে তারা এটা শুরু করবেন বা কিভাবে এই পদ্ধতিটা নিতে হবে বা গ্রহণ করতে হবে। তো এর মধ্যে দেখা যায় অনেকেই কিন্তু বিভিন্নভাবে প্রতারিত হন বিভিন্ন মানুষের কাছে গিয়ে, তারা সরাসরি আইনজীবীর কাছেও যায় না, এর কাছে বিভিন্ন ভুল তথ্য নিয়ে তারা কিছু কোনো তাদের যে এই তালাকের কার্যকারিতার দিকে আগায়। তো সেটি আপনারা কখনো করবেন না। অবশ্যই একজন আইনজীবীর কাছে আপনারা পরামর্শ নিন, পরামর্শ নিয়ে সেই মোতাবেক আপনারা এগোবেন। আর আমাদের যে অনলাইন সেশনটা আমরা করেছি বা করছি, আপনারা সেখানে আমরা এটা বিনামূল্যে আমরা করছি। তা আপনারা যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হয়, তালাক সম্পর্কিত, দেনমোহর, ভরণ পোষণ ইত্যাদি সম্পর্কিত কোনো কিছু জানার থাকে, আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Voice of Law পেজে আপনারা নক করবেন, আমাদের ইনবক্স করতে পারেন। আর রেজিস্ট্রেশনের মাধ্যমে ওই দিন যেদিন আমাদের নির্ধারিত যেই তারিখ দেওয়া আছে সেদিন আমাদের সেই অনলাইন সেশনের মাধ্যমে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন। এখানে আপনাদের অবশ্যই তথ্য গোপন রাখা হবে, আপনাদের ব্যক্তিগত পরিচয় গোপন রাখা হবে। সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন। আমার এই আলোচনাটা কিন্তু অবশ্যই তালাক দেওয়ার অনুপ্রেরণার জন্য আমি কিন্তু বলছি না, অবশ্যই প্রতিটি সংসার অনেক মূল্যবান। তবে যদি নাকি একটি সংসার আপনার জন্য সেখানে নরক হয়ে যায়, সেখানে আপনার যদি দম বন্ধ হয়ে আসে, অবশ্যই আপনি তালাকের মতো সিদ্ধান্ত নিতে পারেন। এটা আমাদের মুসলিম আইনেই বলা আছে। তো সুতরাং আপনারা এই সম্পর্কে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন।